নমস্কার বন্ধুরা, আমি দীপা, দীপা হ্যাপি ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা অভিনন্দন জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি দুপুর থেকে। তো শুভ দুপুর সবাইকে জানিয়ে শুভেচ্ছা রইলো, ভালোবাসা রইলো। দিয়ে দেখতেই পাচ্ছ আজকে কি থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছে যে আজকে কি হতে চলেছে। তা আজকে কিন্তু ঘুরতে বেরিয়ে গেছি কেনাকাটা করতে। তো কোথায় যাচ্ছি, কি করছি সেগুলো অবশ্যই জানাবো। তো দুপুরবেলায় বুঝতেই পারছো বারোটা কুড়ি ট্রেন, সেই ট্রেনে চেপেই চলে আসলাম তোমার বহরমপুর। সেই বহরমপুর থেকে নেমে অটো মানে টোটো করেই চলে যাচ্ছি আমাদের স্বপ্নের দোকানে। অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে সেখান থেকেই কেনাকাটা করব জুতো, তো সেটা আর হয়ে ওঠে না, কারণ আমারও চেনা নেই আর দাদাভাই আছে তো আর তার সঙ্গে আসা হয় না, সব সময় তো আর পারা যায় না বলো। মেয়ের স্কুল, তারপরে আর যাবতীয় কাজ আছে, সেগুলো হয়ে ওঠে না। তো আমি বলি যে তুমিই নিয়ে চলে এসো, আমরা এখান থেকেই নিয়ে চলে আসবো। তো আজ ছুটি পেয়েছি, আর উপায় নেই। দিয়ে আমি জেদ ধরে নিয়েছিলাম আমরা যাবো মা মেয়ে, তো অবশ্যই বললো তো চলো। তার সঙ্গে সঙ্গে চলে আসলাম। এই দেখো এত বড় দোকানে আমি আর মেয়ে তো দেখেই আনন্দতে মন ভরে যাচ্ছে, মানে কি করব সেটাই ভেবে পাচ্ছিলাম না মা মেয়ে। তো এই দেখো মেয়ে নাচে নাচে করতে শুরু করে দিয়েছে, তার পাপার সঙ্গে যাচ্ছে হাত ধরে, আর আমি কিন্তু যাচ্ছি পেছনে পেছন ক্যামেরা করতে করতে। কারণ ধরো ক্যামেরা করার তো আর আমাদের কেউ নেই, আর যেটুকু করতে হয় আমাকে, দাদাভাই তো আর করতে চায় না। আর আমি ধরো সবটাই করি, একটু এডিটিং করা বলো আর যাই বলো সেটুকু আমি করি। তো এই দেখো, তা কিছু মনে করো না, তো চলে এসেছিলাম মেয়েদের জুতোর যেখানে কালেকশন আছে সেখানে। তো এই দেখো চলে এসেছি। তো এসেই মা মেয়ের পছন্দ হয়ে গেছে একটা সাদা ফিটফিটে অভ্র দেওয়া জুতো। তো সেই জুতোটা আমাকে নিতে বলছে, এটা নাও মা ওটা নাও, কোনটা নেবো মানে বলবে যে কোনটা নেবো সেটাই ভেবে পাচ্ছি না। যে এত এত কোয়ালিটির জুতো না দেখেই মন ভরে যাচ্ছে। এবারে যার যেটা ইচ্ছে সেখানে রেখে দিয়েছে, আর ভেতর থেকে তারা কালেকশানগুলো দিয়ে দিচ্ছে। তো এই দেখো সবারই হাতে এক একটা করে জুতো, তো তারা কালেকশান চাইছে, তারা কালেকশান দিয়ে দিচ্ছে, দিয়ে ইউজ করছে। তো এখান থেকেই আমি দেখে দুজোড়া জুতো নিয়ে নিয়েছি, আর মেয়ের জন্য এক জোড়া জুতো নিয়েছিলাম। কারণ শপটা এত বড়, মানে শপটা যদি দেখানো যায় না তো ভিডিওটা অনেক বড় লং হয়ে যাবে, তার জন্য শপটা ক্লিয়ারলি দেখাতে পারিনি তোমাদেরকে, সরি তার জন্য। আর এই দেখো দুজোড়া জুতো আর ছোটোদের মানে বাচ্চার একটা জুতো, মানে তিন জোড়া জুতো আমি মেয়েদের রুম থেকে নিয়ে নিলাম। সেখানেই বিল হচ্ছে। তা আমাদের জুতোতে বিল টোটাল হাজার উনপঞ্চাশ টাকা হয়েছে, সেই বিলটা দিয়ে দিচ্ছে তিন জোড়া জুতোতে।
আর কী কী নিয়েছি, কোন জুতোগুলো নিলাম সেগুলো তোমাদেরকে দেখাবো, তার জন্য চলে এসেছি। তো এই দেখো কিন্তু এটা কিন্তু দাদা ভাইয়ের পছন্দের, হ্যাঁ। তো দাদা ভাইয়ের পছন্দটা কেমন হয়েছে আর আমার পছন্দটা কেমন হয়েছে বলবে যে কোনটা বেশ ভালো হয়েছে। এটা কিন্তু আমার পছন্দের, তো কোনটা বেশ ভালো হয়েছে অবশ্যই তোমরা জানাবে।
হ্যাঁ বাবা,
তো সবটাই তোমাদের কাছে ক্লিয়ারলি বললাম, হ্যাঁ, তোমরা কিছু মনে করো না,
তুমি দুটো নিলে, আমি কেন একটা নিলাম?
তোমার একটা বাড়িতে আছে না,
কারণ ধরো আমরা তো অনেক দিনের ইচ্ছে সেটা পূরণ হয়েছে, সেটাই তোমাদের
না, আমি দুটো
এখানে আর দুটো নেই বাবা।
কাছে শেয়ার করতে চেয়েছি।
না না, আমি দুটো নিবই।
তো জানি না তোমাদের কেমন লাগবে।
তুমি যেমন বললে না দুটো নিলা, তেমনি আমিও দুটো নিবো, নিবই নিবো।
তারপরে চলে যাচ্ছি নিচের রুমের দিকে।
পাপা চলে গেল, পাপা চলে গেল।
তো সেখানেই তোমার দাদা ভাই মানে আমার হাজব্যান্ডের জন্য জুতো নিয়ে নেব। তো এই দেখো সিঁড়ি বয়ে নেমে যাচ্ছি নিচের রুমে, সেখানেই ছেলেদের জুতোগুলো কালেকশন রাখা হয়েছে, সব রকমই রাখা হয়েছে। তো শু নেবে, তো শুগুলোই দেখে নিচ্ছে যে তোমার একটা জিমে যাওয়ার জন্য নেবে আর একটা তোমার অল টাইম পরার জন্য।
এটা ভালো লাগে।
তো এখান থেকে এক জোড়াই নিয়ে নিচ্ছি, আর দেখা যাক আর কোথায় নিতে পারি। তো সেখান থেকে আরেক জোড়া নেব। তো এই দেখো সিলটা কেটে দিয়ে চলে যাচ্ছে। তো দাদাভাইটা মনে হয় সাতশো কত টাকা নিয়েছিল, হ্যাঁ। তো সেখান থেকে জুতোটা নিয়েই তারপরে বেরিয়ে চলে আসলাম। এবার কিন্তু আমরা টোটো ধরবো। আর এই বিল্ডিংটা দেখে খুব সুন্দর লাগছিল, খুব ভালো লাগছে। আর এতটাই ভিড় ছিল যে মানে ভালো লাগছিল যেন সবাই একসঙ্গে মার্কেটিং করা মানে কত আনন্দের বিষয় বলো তো। তো এখান থেকেই নিয়ে নিলাম, মার্কেটিং করে নিলাম। নেওয়ার পরেই চলে যাব আর একটা জায়গায়, স্পেশাল একটা জায়গা, সেটা কোথায় বলো তো? কি নিতে যাচ্ছি আমরা? গেস্ট করো তোমরা, অবশ্যই জানাবে। কি বলো বলো, ঝটপট বলো। তো সামনে এতটাই ভিড় যে কিভাবে যাব যে সেই জায়গাটায় ভেবে পাচ্ছি না, কারণ আমাদের পরিবারের অনেক অনেকজন চলে এসেছিলো সেখানে। তা আমরা জুতো নেবো বলে চলে এসেছিলাম আগে বহরমপুর, তারপরে ওরা এসছে দুটো তিরিশের ট্রেনে। তো সেখানে দেখো চলে এসেছিলাম। তো দাদাভাই মানে আমার হাজবেন্ড টোটোওয়ালাকে টাকা দিয়ে দিচ্ছি। সে বহরমপুর থেকে ভাকুড়ি আসতে কিন্তু আমাদের ষাট টাকা নিয়েছে জানো। তো যা নিয়েছে নিয়েছে, তারপরে চলে আসলাম। আর এই দেখো চারিদিকে ছোটো ছোটো দোকান বসে গেছে। এবার ভেতরের দিকে যাচ্ছি, এবার ব্যাগগুলো নিয়ে এতই অসুবিধা হচ্ছে যে কোথায় রাখবো ভেবে পাচ্ছিলাম না। তো একটা জায়গায় রেখে তারপরে শাড়ির দোকানে চলে এসেছিলাম। তো এই দেখো শাড়ি, এই শাড়ি নিয়েছি আমি। তো অবশ্যই তোমরা জানাবে কেমন লেগেছে শাড়িটা। আর এই দেখো মেয়ে কিন্তু মুড়ি খাচ্ছে জানো, সারাদিন খেতে পাইনি তো দুপুরে মানে যখন এসেছিলাম তখন ভাতটা খাইয়ে নিয়েছিলাম, তারপরে খিদে পেয়ে গিয়েছিলো, ছোটো বাচ্চা তো, তো তাকে মুড়ি কিনে দেওয়ার পরে দেখো নাচানাচি করছে। ট্রেন আসার টাইম হয়ে গেছে, টিকিট কাটতে গিয়েছিলো, তো টিকিট কাটা হয়ে যাওয়ার পর ট্রেনে আমরা চেপে গিয়েছিলাম।
আর সেখানেই মেয়ে বায়না ধরেছে ঘুগনি খাবে। তো সাড়ে সেই সময়ই চলে এসেছিলো ঘুগনিওয়ালা, তা ঘুগনিটা কিনে দিলাম, সে খেতে খেতে এখন যাচ্ছে। আর আমরা তো খাবো না, তার জন্য ধরো চলে আসলাম ঝটপট বাড়ি। আর এই দেখো মার্কেটিং বসে গেছে, বাড়িতে অনেকে মার্কেটিং করে নিয়েছে, তো কে কী নিয়েছে সেগুলোই দেখানো হচ্ছে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই জানাবে, সঙ্গে লাইক শেয়ার কমেন্ট করবে। আজকের ভিডিওটা এটুকুই, টাটা বাই।